সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে খেদমত করব, আমার প্রতি কার সবচেয়ে বেশি হক রয়েছে? আল্লাহ রাসূল বললেন, তোমার মায়ের। এরপর আবার জিজ্ঞেস করলেন, কার সবচেয়ে বেশি হক রয়েছে? আল্লাহ রাসূল বললেন, তোমার মায়ের। তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতি সবচেয়ে হক কার বেশি রয়েছে? আল্লাহ রাসূল বললেন, তোমার মায়ের। চতুর্থবার আল্লাহ রাসূল বললেন যে তোমার বাবা। এই জন্য একজন মায়ের সবচেয়ে হক বেশি, কারণ একজন মা সন্তানকে অত্যন্ত কষ্টের সাথে জন্ম দেন দুনিয়াতে। আমরা মাকে অনেক কষ্ট দিয়ে দুনিয়াতে আসছি, এই জন্য মায়ের সাথে আমরা সদ ব্যবহার করব, তাকে খেদমত করব। পিতা মাতাকে যদি খুশি করতে পারি, আল্লাহ রাসূল বলেন, পিতা মাতার সন্তুষ্টি তা আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টি তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্টি। এই জন্য তাদের খেদমত করব। আমরা এরকম তাদের সাথে ভালো আচার ব্যবহার করব। বিশেষ করে মায়ের প্রতি আমরা লক্ষ্য রাখব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের এখানে তিনবার অগ্রাধিকার দিলেন, তিনবার বেশি বললেন, কারণ সে একজন নারী, আর তিনি অত্যন্ত কষ্ট, তিনটা কষ্ট মায় বেশি করে। একটা হলো মা সন্তানকে গর্ভধারণ করে, যে কষ্ট কোনো পুরুষ করতে পারে না, একজন মাই করতে পারে। দ্বিতীয় কষ্ট হলো মা প্রসব যন্ত্রণা সহ্য করে, এটা শুধু মাই করে, কোনো বাবা এ সহ্য করে না। আর তৃতীয়টা হলো মায়ের বুকের দুধ আমরা পান করি, যার কারণে আল্লাহ রাসূল মাকে তিনবার অগ্রাধিকার দিলেন বেশি, আর একবার বাবার কথা বললেন। এই জন্য আমরা এদিকে লক্ষ্য রাখবো, আমাদের আচার ব্যবহার দ্বারা যেন মায়ের কষ্ট না পায়। মায়ের একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে হরিণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে হরিণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা যায় খবর লয় না। মায়ে ধরিয়া উদরে, মায়ে ধরিয়া উদরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পাই প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কে ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে ঠেকিয়া সন্তানের দায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়। তবু সে মায়ের কেন ভক্তি রাখো না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এই জন্য আমরা মায়ের সেবা করব। একজন মা সন্তানকে প্রসব করতে গিয়ে অনেক মা অকালে প্রাণ হারায়, অনেক মা এরকম দুনিয়া ছেড়ে চলে যায়। এজন্য আমরা মায়ের খেদমত করব, তার সেবা করব, পিতার খেদমত করব। একজন বাবা সন্তানকে মানুষ করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে। অনেক বাবা আছে আমরা দেখি রাস্তাঘাটে বাজারে যে ভালো কিছু খায় না, ভালো পোশাক পরে না সন্তানকে লেখাপড়া করার জন্য। হ্যাঁ, যদি বলা যায় যে তুমি কেন ভালো কিছু খাও না, ভালো পোশাক পরো না, তারা বলে যে বাবার আমার সন্তানের পরীক্ষার ফি দিতে পারতেছি না, আর তার ভালো পোশাক কিনে দিতে পারি না। কাজেই বাবা মা কষ্ট করে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য তারা মাথার ঘাম পায়ে ফেলে নিজে খায় না খায় সন্তানকে সুশিক্ষিত করার জন্য তারা এরকম কষ্ট করে। এই জন্য পিতা মাতার সাথে আমরা সদ্ব্যবহার করব। আর পিতা মাতার খুশিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি। একসময় হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন যে আল্লাহ, আমাকে তুমি কার সাথে জান্নাতে দিবা, কে আমার জান্নাতের সাথী হবে, আমাকে তার কথাটা একটু বলে দাও, তার নামটা বলে দাও। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, জমক এলাকাতে একটা কসাই আছে, এইরকম চেহারা সুরত, এই তার নাম, বলে সেই তোমার সাথে জান্নাতে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেল, একজন কসাই আমার সাথে জান্নাতে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম তাকে দেখার জন্য আগ্রহী হলেন যে আমি দেখব একজন কসাই কেন জান্নাতে যাবে আমার সাথে, কি এত আমল সে করত। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শহরের নাম বলেন সেখানে গেলেন, যা দেখলেন যে একজন কসাই যেরকম সুরত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তার চেহারার সাথে মিলে গেল। একজন কসাই গোস্ত টুকরো টুকরো করলো, বিক্রি করলো। এরপরে সন্ধ্যার সময় সে কিছু নরম গোস্তকে টুকরো টুকরো করে সে তাকে বাড়ির দিকে নিয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম এই কসাইয়ের পিছনে পিছনে গেলেন। যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে ভাই, আজকে রাত্রি আমি তোমার অতিথি হিসাবে থাকবো, যদি তুমি কিছু মনে না করো। হযরত মুসা আলাইহিস সালাম এই কসাই বাড়িতে থাকলেন। তিনি লক্ষ্য করলেন যে কসাই কি আমল করে। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন এই কসাইটা গোস্তটাকে কেটে রান্না করলেন। রান্না করার পরে একটা ঝুপড়ির ভিতরে, একটা ঝুড়ির ভিতরে তার একটা বৃদ্ধা মা এত দুর্বল হয়ে গেছে, শুকায়া একদম ছোট হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম তার মাকে সেই ঝুপড়ির থেকে বার করলেন। বার করার পরে হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন যে কসাই নিজেই তার মাকে মুখে খাবার তুলে দেয়, গোস্ত তুলে দেয়, তার মা তৃপ্তি সহকারে খায় আর আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ আমার সন্তানের প্রতি আমি এত খুশি হয়ে গেছি, আমার সন্তান আমার এত খেদমত করে, মাবুদ আমার এই সন্তানকে হযরত মুসা আলাইহিস সালামের সাথে যেন তুমি তাকে জান্নাত দান করে দাও। হযরত মুসা আলাইহিস সালাম জামানার পয়গম্বর, তার সাথে একই জান্নাতের ভিতরে যেন আমার সন্তান থাকতে পারে, মাবুদ আমি মায়ের দোয়া তুমি কবুল করে নাও। হযরত মুসা আলাইহিস সালাম এই দোয়াটা শুনলেন। এইবার তিনি বুঝতে পারলেন যে হ্যাঁ, কেন আল্লাহ পাক এই কসাইকে আমার সাথে জান্নাতে দেবে? একজন মায়ের খেদমত করার কারণে, একজন মায়ের সেবা করার কারণে একজন কসাই জামানার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের সাথে একই জান্নাতের ভিতরে থাকবে। এই জন্য আমরা মায়ের সেবা করব, মায়ের খেদমত করব। একজন মা সন্তানের জন্য কত কষ্ট করে। যখন আমরা বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, অবুঝ ছিলাম, আমাদের মুখের কোনো ভাষা ছিল না, আমরা প্রসাব করে নিতাম, পায়খানা করে নিতাম, মা এগুলোকে পরিষ্কার করে দিত, বিরক্ত হতো না কখনো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে হ্যাঁ, তোমরা পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো। তার যখন বার্ধক্য অবনীত হয়ে যায়, তোমরা সেই শৈশবের কথাগুলো স্মরণ করো। যখন তোমরা অসহায় ছিলে, তোমাদের মুখে কোনো ভাষা ছিল না, প্রসাব করতে, পায়খানা করতে মা বাবা বিরক্ত হতো না, এগুলো পরিষ্কার করতো। আজকে বাবা মা বৃদ্ধা হয়ে গেছে, আজকে তাদের কথা শুনে তোমরা বিরক্ত হও না, তাদের সেবা করো, তোমার সেই শৈশবের কথাগুলো মনে করো। তো কাজেই আমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করবো, আমার সেই শৈশবের কথাগুলোকে স্মরণ করব। যখন মায়ের কাপড় ভরে আমরা পেশাব করে দিতাম, মায়ের কাপড় মাখায় দিতাম পায়খানা করে, রাত্রে শুয়ে পড়তাম, শীতের রাত্রিতে বিছানায় মুতে নিতাম, পেশাব করে দিতাম, মায়ে আমাদেরকে সেই শুকনা জায়গায় রাখতো আর মা নিজে ভেজা জায়গায় থাকতো। এইভাবে মা আমাদেরকে, বাবা আমাদেরকে লালন পালন করছে। এই জন্য পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো। পিতা মাতাকে যদি অসন্তুষ্ট করি, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারাজ হয়ে যাবে, তিনি বড় অসন্তুষ্ট হয়ে যাবেন। হযরত আলকামার ঘটনা আমরা সবাই জানি। আল্লাহ রাসূলের একজন অনেক বড় একজন সাহাবী ছিলেন, তিনি অনেক বড় দানবীর ছিলেন, তিনি অনেক লম্বা লম্বা নামাজ আদায় করতেন, অনেক ইবাদত তিনি করতেন। কিন্তু তখন যিনি মারা গেলেন, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবী তিনি মুমূর্ষু অবস্থায়, তাকে কালেমা তালকিন দেওয়া হইতেছে, কিন্তু তার জবান দ্বারা কালেমা বের হয় না। আল্লাহ রাসূল নিজেই গেলেন, যায়া তিনি দেখলেন যে হ্যাঁ, আলকামার খুবই কঠিন অবস্থা। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, কালেমার তালকিন দেওয়া হয়েছে কিনা? সাহাবীরা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তাকে কালেমার তালকিন দেওয়া হইতেছে, কিন্তু তার জবান দিয়ে কালেমা বাইর হইতেছে না। আল্লাহ রাসূল বললেন, তার মা দুনিয়াতে জীবিত আছে কিনা? সাহাবীরা বললেন, হ্যাঁ, তার মা তো দুনিয়াতে জীবিত আছে। আল্লাহ রাসূল তার মাকে সংবাদ দিলেন। তার মা যখন আল্লাহ রাসূলের কাছে আসলেন, আল্লাহ রাসূল বললেন, হে আলকামারের মা, তুমি বলো দেখি আলকামার কেমন ছিল, তার আমল আখলাক কেমন ছিল, তার আমলটা কেমন ছিল? আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, সে অনেক দানবীর ছিল, সে লম্বা লম্বা নামাজ আদায় করত, সে একজন সৎ লোক ছিল, কিন্তু সে স্ত্রীকে প্রাধান্য দিত, আমার কোনো কথাই সে গুরুত্ব দিত না, যার কারণে তার কথায় আমার মনে অনেক কষ্ট লাগতো, অনেক ব্যথা লাগতো। আল্লাহ রাসূল বুঝতে পারলেন যে আল্লাহ রাসূল বুঝতে আর বাকি থাকলেন না যে আলকামার তার ব্যবহারের দ্বারা তার মাকে অসন্তুষ্ট করেছে, যার কারণে তার জবান দ্বারা কালেমা বাইর হইতেছে না। আল্লাহ রাসূল তখন সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কাঠ সংগ্রহ করো, আগুন জ্বালায় দাও, আলকামারকে পুড়ে ভস্ম করে দাও। তার মা যখন এই কথা বললেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখের সামনে সন্তান পুড়ে ভস্ম হয়ে যাবে, আর আমি মা এটা কেমনে সহ্য করব? আল্লাহ রাসূল বললেন, হে আলকামারের মা, দুনিয়াতে তোমার সন্তান পুড়ে ভস্ম হয়ে যাবে দুনিয়ার আগুনে, তুমি এটা সহ্য করতে পারবে না। তো তুমি যদি তোমার সন্তানকে মাফ না করে দাও, আলকামারের জবান দিয়ে কালেমা বাইর হবে না, সে জাহান্নামের খড়ি হয়ে যাবে, তোমার সন্তান জাহান্নামে জ্বলবে, তুমি মা কি সেটা সহ্য করতে পারবে? আলকামারের মা বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান জাহান্নামে যাবে, এটা আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম, সে আমার মনে যত দুঃখ দিয়েছিল, যত কষ্ট দিয়েছিল, সব আমি ভুলে গেলাম, আলকামারকে আমি মাফ করে দিলাম। আল্লাহ রাসূল এইবার বললেন, যাও আলকামার কাছে গিয়ে কালেমা তালকিন করো। আল্লাহ রাসূলের সাহাবী যখন আলকামারকে বলল, পড়ো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলকামার সঙ্গে সঙ্গে জবাব দিয়ে কালেমা পড়লো, ইমানের সাথে তার মৃত্যু হয়ে গেল। এই জন্য পিতা মাতার সাথে আমরা সদ্ব্যবহার করব, তাদের সাথে উত্তম আখলাক, উত্তম চরিত্র, ধৈর্যের মাধ্যমে আমরা তাদের সেবা করব। আর যখন পিতা মাতা মারা যাবে তাদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক আমাদের জন্য দোয়া শিখাই দিয়েছে, ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আমরা করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের পিতা মাতার জন্য আমরা দোয়া করব, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি।